বন্ধুরা বিশাল বড় কুমির দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বর্ধমান জিওলজিক্যাল পার্কে বা ডিয়ার পার্কে চলে এসেছি। আমার সঙ্গে আছে আমার হরেকৃষ্ণদা। আমরা পার্কের ভিতরে ঘুরবো, ঠিক আছে বন্ধুরা? আপনারা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। পার্কের ভিতরে যা যা আছে সব কিছুই আপনাদের দেখাবো, ঠিক আছে? অনেক বন্যপ্রাণী আছে, আপনাদেরকে সব ক্যাপচার করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে একটা চিতাবাঘ আছে, খাঁচার ভিতরে অনেক দূরেই আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বর্ধমান জিওলজিক্যাল পার্কের মধ্যে আমরা ভাল্লুক দেখতে পেয়েছি। এই যে ভাল্লুকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতেই পাচ্ছেন উল্টা পাশে শুয়ে আছে, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ, লায়নের দলকে প্রাইড বলে।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন হরিণ, চিতল হরিণ দেখতে পাচ্ছি আমরা, অনেক দূর দূরে আছে। ক্যামেরাটা জুম করার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন এদিকে আসতেছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই যে কুমির দেখছি, এই যে কুমির শুয়ে আছে কত সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় কুমির, বাস্তবে অনেক বড় কিন্তু মোবাইলে অনেক ছোট দেখা যাচ্ছে, ঠিক আছে? আরও বিভিন্ন অনেক রকম প্রাণী আছে, আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আরও একটা দেখছি বাচ্চা কুমির, ছোট কুমির দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সাদা ময়ূর কত সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, যা দেখে মন মুগ্ধ হয়ে যায় বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ময়ূর, সেই পোস্টটাও দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে ভিতরে আরও আছে দুই একটা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এইখানে আমরা উট পাখি দেখতে পাচ্ছি একটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর খাবার খাচ্ছে। এখানে আবারও দুইটা উট পাখি দেখতে পেরেছি বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বান্দর দেখতে পেরেছি, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা দেখতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা হনুমান দেখতে পাচ্ছি, চারটা হনুমান আছে, ওই যে দেখতে পাচ্ছেন উপরে উপরে ঝুলে আছে, এদিকেও আছে পাশেও আছে, দেখতে পাচ্ছেন হয়তো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা সোজারু দেখতে পাচ্ছি, কত সুন্দর, পিঠের মধ্যে কাটা দেখতেই পাচ্ছেন আপনারা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা সারস পাখি দেখতে পাচ্ছি, কত বড় কত বড়, এই যে অনেকগুলো সারস পাখি আছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখো, এই যে ঈগল পাখি বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল বড় ক্রোকোডাইল মানে কুমির, অনেক বড় কুমির।
এবার হা করতো।
ওই যে লেজের মধ্যে হয়তো অল্প ঘা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে
কামড় দিছে কেউ, আরো মনে হয় আছে।
আরো পার্টনার আছে না সঙ্গী।
বাবারে,
বন্ধুরা বিশাল বড় কুমির দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
ওমা ভালচার।
জাল দিয়ে গেলে তাহলে ফটো আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড় বড় শকুন এখানে দেখা যাচ্ছে, তিনটা আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ভালচার, এইগুলো ভালচার।
এই যে শিয়াল দেখতে পাচ্ছেন, দুইটা শিয়াল আছে দেখতে পাচ্ছেন। কত সুন্দর পাকা, কত বড় কত বড় কত বড় কত বড় দেখতেই পাচ্ছেন।
বাবু হাত দিবি না। বাবু বাবু চলে আসে না, দড়ি কামড়ে দিবে। পাথর কাটছো, পাইপ কাটছো, ধরে ধরে দিয়ে তখন চিড়িয়াখানা ঢুকছে। আবার অজগর সাপ, অজগর সাপটা ডুপ্লিকেট। পেট ভরছে না, এই জীবন তো দেখো। আরে এলিফ্যান্ট, এগুলো সব দেখেছি, এলিফ্যান্ট দেখতে পাচ্ছি।